প্রত্যেক একাদশীর মাহাত্ম্য আছে, কোথাও বলা নাই যে কোনোটা কমা একাদশী কোনোটা বেশি একাদশী। আমরা আরেকটা ভুল করে ফেলি মা, বাবা মা মারা গেলে আমরা এক বছর একাদশী করি, কোথায় বলা আছে এটা? এটা আরেকটা বড় ভুল। একাদশী ব্রত, ব্রত কাকে বলে? যেটা আরম্ভ করলে শেষ করতে নাই, বন্ধ করতে নাই। তুমি লোকের উপকার করো, তোমার ব্রত। কেউ মরলে তুমি শ্মশানে যাও, বলে কটা যাবো? পাঁচটা যাবো, ছয়টা যাবো না। ছয় নম্বর মরাটা পড়ে থাকবে, তুমি যাবে না। তোমার ব্রত অনেকেরই থাকে, দেখবে শ্মশানে যায়, আমি সত্তরটা মরা পুড়িয়েছি, পুণ্যকর্ম, যায় যায় যেমন করে, তোমার একটা ব্রত। তুমি সকালে ভিখারি ভিখারিকে ভিক্ষা দাও, গরুকে গরু খাওয়াও, গো সেবা করো, ব্রত। এক মাস করে আর করবে না, ব্রত বন্ধ হয় না, ব্রত করবে। বলে সধবার একাদশী নাই, এটা আরেকটা ভুল কথা। শচীমা সধবা অবস্থায় নিমাই তাকে দিয়ে একাদশী করিয়েছিলেন। নিমাই বলেছিলেন, মা তুমি আমার একটা কথা রাখবে, তুমি একাদশী করবে। শচীমা বললেন, ভালোই হইলা, সেই হইতে একাদশী করিতে লাগিলা। তো একাদশী সধবার আছে? না, একাদশী করলে স্বামীর আয়ু হরণ হয়। একটা প্রক্ষিপ্ত শ্লোক আছে, পড়েছি শ্লোকটা আমি। পতৌ জীবতী ইয়া নারী উপবাস ব্রতং চরেত, উপবাস করলে স্বামীর আয়ু হরণ হয়। তাহলে নীলের উপোস করো কেন? শিবের উপোস করো কেন? সন্তোষীমা করো কেন? আরো কত কত ব্রত করো কেন? যত দোষ একাদশীর, তো বাজে কথা। একাদশী নিত্যব্রত, বলে অন্যটাও তো ব্রত। বলে হ্যাঁ, পার্থক্য আছে। যদি অন্য ব্রতে তুমি কিছু খেয়ে ফেলো, তুমি শিবরাত্রি করছো, সামনে আসছে শিবরাত্রি, শিবরাত্রি করছো, তোমার খুব খিদে পেলে, দুপুরবেলা তুমি বেশ পেট পুড়ে খেলে, ফল মিষ্টি খুব করে খেলে, বিকেলবেলা শিবের মাথায় জল দিতে গেলে শ্যাম্পু ট্যাম্পু করে বেশ, নাহলে আবার শিব পছন্দ করবেন না। শিব যেন এক চান্সই পছন্দ করেন, সেজে গুজে গেলে। এ ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই আমি দুপুরবেলা খেয়ে নিয়েছি ফল মিষ্টি। কি বলবেন ঠাকুরমশাই? তোমার তো ব্রত ভঙ্গ হয়ে গেছে, খেয়ে নিয়েছো। হলো না। একাদশী দিন দুপুরবেলা খুব খিদে পেয়েছে, ফল কিছু খেয়ে নিলে কি হবে? ব্রত নষ্ট হবে না। নিত্যব্রত অঙ্গহানি হলে নাশ হয় না।
নিত্যব্রত অঙ্গহানি হলে নষ্ট হয় না। ফল খেলে অঙ্গহানি হলো তো খেয়ে নিলে, তার জন্য নিত্যব্রত নষ্ট হবে না। ফল খেতে পারো, সাকার খেতে পারো, দুধ ছানা খেতে পারো, শরবত খেতে পারো, নিত্যব্রত নষ্ট হয় না। নিত্যব্রত না করলে ক্ষতি হয়, ব্রত একাদশী করতেই হবে। অঙ্গহানি হলে বলে কখন করতে হবে? ন ভোক্তব্যম ন ভোক্তব্যম সম্প্রাপ্তে হরিবাসরে, ন ভোক্তব্যম ন ভোক্তব্যম ন ভোক্তব্যম, হরের দিনে হরিবাসর তিথিতে খাইবে না, সে বালকই হও আর বৃদ্ধই হও। আমার কালী পুজো করবো আমি করতে পারলাম না, ঠাকুর মশাইকে টাকা দিয়ে বললাম ঠাকুর মশাই আমার হয়ে আপনি পুজোটা করে দেবেন। পুজো করে দিলেন আমার হয়ে, আমি দক্ষিণা দিয়ে দিলাম। কালী পুজোকে আমি করি, ঠাকুর মশাই করে, দক্ষিণা দিলাম, পুজোর ফল আমার হয়ে গেল। বলে যদি একাদশীর ক্ষেত্রে এরকম হয়, ঠাকুর মশাইকে পাঁচশো টাকা দিয়ে বললাম আপনি উপোসটা করে নেন, ফলটা আমার হয়ে যাবে। হবে ফল? হবে না। হরিবাসরে প্রতিনিধি নিয়োগ করা যায় না। হরিভজনে তুমি জন্মাষ্টমী করবে, তুমি না করে তুমি টাকা দিয়ে জন্মাষ্টমী করাচ্ছ, তুমি খুব করে আচ্ছা করে খাওয়া খাচ্ছ, জন্মাষ্টমী হবে না তোমার। তুমি মালা করতে পারছো না, একজনকে দুশো টাকা দিয়ে বলে তুই রোজ মালা করিস, আমার মালাটা তুই করে দিস, ওর হবে, তোমার কিছু হবে না। হরিভজনে প্রতিনিধি নিয়োগ করা যায় না। তুমি খেলে তোমার পেট ভরবে, তুমি ভোজন করলে তোমার পেট ভরবে, তুমি ভজন করলে তোমার মন ভরবে। কাজেই শ্রী একাদশী ব্রত তোমাদের সবাইকেই করতে হবে। আচ্ছা, দিনের বেলাটা করলাম, ওই রাত্রেবেলাটা যদি লুচি আলুর দম খেতে পারতাম, তো বেগুন ভাজা আর ছোলার ডাল সহযোগে, হয় রে কপাল রে, হয় রে হয় রে হয় রে হয় রে। আমার একটা মেয়ের বিয়ে হয়েছে অবাঙালিদের সঙ্গে, বলে জৈনরা বিয়ে হয়েছে। বিয়ের পর মেয়েটা এসছে, প্রণাম করছে, গুরুদেব ভালো আছে না? আমি তো ভালো আছি, মা তুই কেমন আছিস? ওই ঘরে তো গেলি, বাঙালি মেয়ে, ভালোবাসা করে একটা জৈন ছেলেকে বিয়ে করেছে। হ্যাঁ তুই কেমন আছিস? দেখ বেশ রোগা হয়েছে। না কি করে হলি রে? বাবা বত্রিশ দিন শুধু গরম জল খেয়ে থাকতে হয়। তাই? বিরাট বড় লোক, মস্ত ধনী ঘরে বিয়ে হয়েছে। হ্যাঁ তো অসুবিধা হয় না? না বাবা, চার বছর হয়ে গেল তো অভ্যাস হয়ে গেছে। বত্রিশ দিন শুধু গরম জল খেয়ে থাকে, বেলা বারোটার পরে তাও খায়। হ্যাঁ তোর শাশুড়ি? শাশুড়ি তো আরো বেশি করেন। হ্যাঁ তোর বর? না আমার বর তো প্রতিদিন সন্ধ্যাবেলা অন্তত দু ঘন্টা ঠাকুর ঘরে থাকে, তারপর অফিসে যায়।
অসুবিধা হয় না? না বাবা, অভ্যাস হয়ে গেছে। বাঙালির মেয়ে, ওদের ঘরে বিয়ে হয়েছে, বত্রিশ দিন জল গরম জল খেয়ে থাকে, আর আমরা একদিন একাদশী করতে পারি না। কি দুর্ভাগ্য না বাঙালির। এই ঘরে রামকৃষ্ণ জন্মেছিলেন, এই ঘরে বড় বড় মহাপুরুষ জন্মেছিলেন, নিগমানন্দ, রাম ঠাকুর সব জন্মেছিলেন। আমাদের ঘরে ভাবতে অবাক লাগে না? আমাদের ঘরে ভগবান চৈতন্য এসেছিলেন, আমরা একদিন একাদশী করতে পারি না। ওদের ভগবান ধনও দিয়েছে, মনও দিয়েছে এবং আচরণও দিয়েছে, প্রচুর টাকা, কিন্তু বত্রিশ দিন উপবাস ধর্মের জন্য করে। সবাই পারে, আমি পারি না একাদশী করতে। ইস, এর থেকে লজ্জার কি থাকতে পারে? কি গতি হবে আমাদের? আমাদের ঘরে ঠাকুর এসেছিলেন, ভগবান এসেছিলেন, ভাবতে অবাক লাগে। কাজে সধবার একাদশী আছে, যারা এটা বলেন তারা ভুল কথা বলেন। আবার কেউ কেউ বলেন একাদশী তো বান্দা আছে। মানে কোথায়? পুরীতে বান্দা আছে, পুরীতে একাদশী নাই। এদেরকে ধরে আমি যে কি করে আদর করবো খুঁজে পাই না। পুরীতে একাদশী বান্দা আছে না, কে বান্দা রাখছে? না, পুরীতে একাদশী নাই। পুরীতে একটা মন্দির আছে, একাদশী মন্দির। সৌভাগ্য মঞ্জুষা বলে একটা বই আছে, গ্রন্থ, আমি পড়েছি। এই সৌভাগ্য মঞ্জুষা গ্রন্থে বলা আছে যে একাদশীর দিন এক একটা ধামের তো এক একটা মাহাত্ম্য। বৃন্দাবন কিসের মাহাত্ম্য? ধুলা। বৃন্দাবনের রজের মাহাত্ম্য। তুমি স্নান করো নাই, খানিকটা রজ গায়ে মেখে নাও, স্নান হয়ে যাবে। গড়াগড়ি দিয়ে দাও, ধুলার খুব মাহাত্ম্য। ধুলা না হয় ধুলা না হয় গোপীর পদের রেণু, আগেকার দিনে গাইতো না মায়েরা। বৃন্দাবনের ধুলার মাহাত্ম্য, নবদ্বীপে গঙ্গার মাহাত্ম্য। নবদ্বীপে যাও, গৌর দর্শন করো, গঙ্গা দর্শন করো, ব্যাস। পুরীতে মহাপ্রসাদের মাহাত্ম্য। মহাপ্রসাদ যদি কুকুরেও খায়, কাকেও খায়, প্রসাদের গুরুত্ব কমে না। তো সৌভাগ্য মঞ্জুষা গ্রন্থে লেখা আছে যে যদি কেউ একাদশীর দিন পুরীর মন্দিরে ঢুকে মহাপ্রসাদ মুখে দিয়ে দেয়, তাহলেও তার একাদশী ব্রত নষ্ট হবে না। মহাপ্রসাদের এতটাই গুরুত্ব। তাহলে ভালোই হলো, প্রতি দশমীর দিন আমরা পুরীর টিকিট করে রাখবো, একাদশীর দিন সকালবেলা গিয়ে এক করে মহাপ্রসাদ খেয়ে দিয়ে আবার বিকালবেলা রওনা হবো দ্বাদশী দিন বাড়িতে, তাই না? একাদশী হলেই জগন্নাথে চলে যাবো।
হবে না। কেন না? তাহলে শাস্ত্র অবজ্ঞা অপরাধ তোমাকে স্পর্শ করবে, গুরু অবজ্ঞা এসে যাবে। শাস্ত্র বলেছেন একাদশী দিন খাবে না, একাদশী দিন পুরীতে লুকিয়ে লুকিয়ে খেলে শাস্ত্র অবজ্ঞা লেগে যাবে, ক্ষতি হয়ে যাবে। আর পুরীতে একাদশী নাই, সত্যি কথা নয়, এটা মিথ্যে কথা। পুরীতে একাদশী আছে, আমি থাকি একাদশীতে, আমি বহুবার পুরী গেছি, না হলেও ত্রিশ বার গেছি, বেশি ছাড়া কম না। রথ আসলে মনটার মধ্যে আকুল পাকুল করে পুরীতে যাব, ওই নয় দশ দিন পুরীতে থাকবো, এটা কি যে আনন্দ, চলে যাই পুরীতে। পুরীতে একাদশী আছে? কে বললে একাদশী নাই? গৌড়ীয় বৈষ্ণবরা রীতিমতো একাদশী করেন, আটাদশী করেন না, আটার লুচি খান না। যেটুকু করবে মা সলিড করবে, ঠিক করবে, তোমাকে এতটা করতে বলা হচ্ছে না। যথা শক্নুয়াত তথা কুর্যাত। শাস্ত্রে অনেক কথা বলেছেন, অনেক আইন বলেছেন, বলে বলেছেন যথা শক্নুয়াত তথা কুর্যাত। তুমি যেটুকু তোমার সম্ভব তুমি সেটুকু করবে, যেটুকু করবে সলিড করবে, শ্রেষ্ঠ, ঠিক ঠিক খাঁটি খাঁটি করবে, ভেজাল করবে না। সবটুকু আমি পারি না, যেটুকু পারি। বলে আমি একাদশী থেকেই খাই, আমি ঘোল খাই, আমি দইয়ের ঘোল খাই, আমি সলিড জিনিস খাই না, ভারী জিনিস খাই না। কেন খাই না? কারণ চোদ্দ দিন পরে পরে স্টমাককে রেস্ট দেই। এই স্টমাকটা চোদ্দ দিন ধরে তো খুব তেল মশলা খায়, লোকের বাড়ি খাই তো, বুঝছো না, ঘি মাখন তো খুব খাই, পেটটা দেখেই বুঝতে পারবা। তো এই চোদ্দ দিন পেট স্টমাকটা পরিশ্রম করে, ওই একদিন এই জন্য হালকা খাবার দেই, যাতে স্টমাকটা রেস্ট পায়, কিডনিটা ধুয়ে যায়। বেশি করে জল খাই, বেশি করে ঘোল খাই, এটা একটা কারণ। আরেকটা কারণ বলবো, বলবো তোমাদের কানে কানে বলি, এই চোদ্দ দিন তো মানুষকে ঘোল খাওয়াই, ওই একটা দিন আমি ঘোল খাই, বুঝছো না? ওই দিনটা আর মানুষকে ঘোল খাওয়াই না, আমি একাই ঘোল খাই। তো একাদশী দিন লিকুইড খাবে, জলীয় পদার্থ, শ্রীকৃষ্ণ, ওই শরবত, ঘোল এসব খাবে, শরীর চনমনে থাকবে। কই আমি তো দুর্বল হই না, আমার তো একুশ বছরের ব্লাড সুগার, ডায়াবেটিস, কোনো সমস্যা নাই তো। এখন একটু বেড়েছে, বৃন্দাবনে গিয়ে রাজভোগ খেয়ে ফেলেছিলাম, আ কি আর করা যাবে, তো একটু বেড়েছে, সমস্যা নাই, কিছু সমস্যা নাই। একুশ বছরের ব্লাড সুগার আমার, তো সমস্যা কোথায়? কিসের সমস্যা? সকালবেলা উঠবে, প্রাণায়াম করবে, সকালবেলা উঠে ঝাড়ু দাও না, নর্দমা পরিষ্কার করো না, কি হয়? নর্দমা জমে গেলে, ময়লা জমলে ক্ষতি করে, পরিষ্কার করো না, প্রাণায়াম করবে, তাহলে এই নালীগুলো পরিষ্কার হয়, হার্ট ভালো থাকবে, হাই প্রেশার কি করবে? সকালবেলা উঠে এই দুটো আঙ্গুল এই বুড়ি আঙ্গুলে লাগাবে, দেখে নাও, দুটো আঙ্গুল বুড়ি আঙ্গুলে লাগাবে, হাঁটুর উপরে হাত রাখবে, নাক দিয়ে শ্বাস নেবে, মুখ দিয়ে শ্বাস ছাড়বে। নাক দিয়ে শ্বাস নেবে অন্তত পনেরো বার, যতক্ষণ হাই না ওঠে। যেই হাই উঠবে বুঝবে প্রেশার নামছে, ঘুম আসবে, সুস্থ হয়ে যাবে। করে তো দেখো, আমি নিজে করি, আমার বন্ধুদের বন্ধুরা করে। এই হাই প্রেশার এমনি করে বুড়ি আঙ্গুলে লাগাবে, এই আঙ্গুল দুটো ওপরে থাকবে, হাত লাগাবে, নাক দিয়ে শ্বাস নেবে, গভীর শ্বাস, মুখ দিয়ে ছাড়বে, নাক দিয়ে নেবে, মুখ দিয়ে ছাড়বে। শরীর সুস্থ থাকবে, বেশি করে ভজন করবে, বেশি করে নাম করবে, করবে এবং বিধিসম্মত পূজা করবে। যদি বিধিসম্মত না করো, যথাবিধি না করো, যেমন তেমন তুলসী পাতা দাও, ফুল দাও, সেই রকম পূজা হলে ফল ভালো হবে না। যে দেবতার যে ফুল সে ফুল দেবে, বাসি ফুল ভগবানকে দিতে নাই। আমাদের তো উপায় নাই, গেন্দা ফুল সবই তো বাসি, কি যে করি। বাড়ির ফুল দিলে বেশি ভালো। ঠাকুর পূজা করতে বসে পা লম্বা করে বসবে না, পা ভাঁজ করে বসবে, ঠাকুরের দিকে তো পা দেবে না। হাই তুলবে না, জোরে হাসবে না, জোরে কথা বলবে না, নাম করবে আর পূজা করবে। বিজৃম্ভন, হাই তোলা যাবে না, আঙ্গুল ফোটানো যাবে না, অন্ধকারে ঠাকুর ঘরে ঢোকা যাবে না, ঠাকুরের সামনে বিবস্ত্র হওয়া যাবে না, কাপড় ছাড়া যাবে না। ঠাকুরের সামনে বসে হয় পদ্মাসন, না হলে ধ্যানাসন বসবে। বসে মেরুদণ্ড সোজা করে সমঙ্কায় শিরগ্রীব, কালকে বলেছি ছয় অধ্যায় গীতা, গীতার ছয় অধ্যায়টা ভালো করে পড়বে। কি করে ভগবানের সামনে বসতে হয়, সংস্কৃত পড়তে হবে না, বাংলাটাই পড়বে, তারপরে সংস্কৃত পড়ার চেষ্টা করবে। সমঙ্কায় শিরগ্রীব, মেরুদণ্ড সোজা করে বসবে। ধ্যান ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হের পবিত্র ধরিত্রীর এই ভারতের মহামানবের মিলন সাগর তীরে। তো কি কবিতা সব ভুলে গেলাম রে, হায় হায় হায়, সব শেষ হয়ে গেল। এই যথাবিধি পূজা না পারলে গুরুদেবের কাছে জিজ্ঞেস করবে। মন্ত্র জপ কিভাবে করো? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজা কাপড়ে হবে না। মাটিতে বসে জপ করলে তোমার জপের শক্তি মাটি নিয়ে নেবে। তাই কম্বলের আসন, ভেড়ার লোমের কম্বল হবে, কারণ চারটে জিনিস সবসময় পবিত্র থাকে, আগুন, ভেড়ার লোম, কুশ আর ব্রাহ্মণ, এই চারজন পবিত্র।
কুশের আসন ব্যবহার করা যায় না, মেয়েদের জন্য নিষেধ আছে, কেন আমি জানি না। ভেড়ার লোমের করবে, সবার জন্য ভেড়ার লোম প্রশস্ত, মানে চীনা যে কম্বল বেরিয়েছে ওগুলো নয়, ভেড়ার লোম। হরিভক্তি বিলাসে আছে যে বিষ্ঠা সংযুক্ত হইলেও ভেড়ার লোম পবিত্র। কাজে ভেড়ার লোমের আসন বাজার থেকে কিনে সেলাই করে নেবে। যদি একটা আসনে বারো বছর জপ করতে পারো তাহলে সেই আসন সিদ্ধাসন হবে। তুমি যেখানে যাবে আসনটা ব্যাগে করে যাবে, তোমার আসনে তুমি জপ করবে, তোমার স্বামী করবে না। তার ভজন তার ভজন, তোমার ভজন তোমার ভজন। স্বামীর আসনে তুমি করবে না। আসন এবং গায়ের বস্ত্র, শুদ্ধ বস্ত্র যার যার আলাদা থাকবে। আমারটা আমি পরবো, তোমারটা সেরা হোক, কিন্তু আলাদা। আসন আলাদা, যার যার আসন ভাঁজ করে রেখে দেবে, আবার নামিয়ে বসবে। শুদ্ধ বস্ত্র, সুতির কাপড় পরে হয় না, হয়, কিন্তু একবার কোমর থেকে নামিয়ে ফেললে ধুয়ে ফেলতে হয়, খালি জলে ধুয়ে দিতে হয়। আর যদি পাটের কাপড় হয় তাহলে না ধুলেও চলে, ময়লা হলে ধুইও, নাহলে এমনিতে না ধুলেও চলে। শুদ্ধ বস্ত্র পরতে হবে, আসন শুদ্ধি, বসন শুদ্ধি, ধোয়া কাপড় পরতে হবে, আসন শুদ্ধি, বসন শুদ্ধি। তারপর কিরে দেহ শুদ্ধি। আসনে বসে জল ছেটাতে হবে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং। মুখস্থ আছে তো? নাই রে, নাকি আছে? না থাকে তাহলে মনে মনে ভগবানকে চিন্তা করবে। হরি স্মরণে পবিত্র হওয়া যায়। ভগবানকে দুই ভুরুর মাঝখানটা এখানটা চিন্তা করতে হবে, ভ্রুবর মধ্যে, না সাগরে, নাকের ডগা। তো এখানে যদি নাকের ডগা ধরো, তো আমি তাকিয়ে দেখেছি কষ্ট হয় চিন্তা করতে। তো স্বামী রঙ্গনাথানন্দজি বলছেন, পরে অন্য গ্রন্থেও দেখেছি যে দুই ভুরুর মাঝখানটা এখানটা চিন্তা করবে। এখানটা আমাদের একটা চোখ আছে, এই চোখের নাম জ্ঞাননেত্র। এই বাইরের চোখ দুটো দিয়ে আমরা পৃথিবীকে দেখি, আর এই জ্ঞাননেত্র দিয়ে আমরা ভগবানকে দেখি। এই চোখ আছে না, মহাদেবের এখানে চোখ আছে না, সমস্ত দেবীর তৃতীয় নেত্র আছে না, আমাদেরও আছে, আমাদেরও তৃতীয় নেত্র আছে। এই জন্য যখন মুখে আগুন দেয়, মরলে পরে কোথায় দেয় আগুন? তোর মুখে আগুন দেবে, মুখে আগুন দেয় না, এইখানটায় আগুন ঠেকায়। কারণ এখান থেকে আগুন বেরোয়, আগুনে আগুনে মিশে যাবে, দেহটা পাঞ্চভৌতিক দেহ ভস্মীভূত হয়ে যাবে, ছাই হয়ে যাবে। তো কপালের মাঝখানটা এখানটা আগুন ঠেকায়, মুখে আগুন দেয় না। আমরা বলি মুখে আগুন, আরে না, মুখে আগুন কেন দেবে?
জ্ঞাননেত্র, এই দুই ভুরুর মাঝখানটা এখানটা আগুন ঠেকাবে। তো এই দুটো চোখ বন্ধ হলে এই চোখটা খুলে যায়। তাই দেহ শুদ্ধি, পবিত্র দেহ না হলে ভগবানের কাছে যাওয়া যায় না। অপবিত্র অবস্থায় যাওয়া যাবে ভগবানের কাছে? যাবে না। তুমি কোনো অফিসারের কাছে যাচ্ছ, সেজে গুজে যাও না, যাই তো। তো তিলক করতে হবে কেন? যদি এমনি তিলক করতে লজ্জা করে, জল দিয়ে হলেও করবে। তবে অভাবে বলেছেন, স্বভাবে বলেন নাই। কেন তিলক করবে? আমরা বলি না যে দেহ বন্ধন, আত্মরক্ষা। ব্রাহ্মণরা জানেন, যারা পুজো আর্চা করেন তারা জানেন আত্মরক্ষা করতে হয়। আমি কোনো একটা কিছু করতে যাচ্ছি, অপদেবতারা, অশুভ শক্তি ওটাকে আটকে দেওয়ার চেষ্টা করে, অঘটন ঘটে যাবে, কোনো একটা সমস্যা হয়ে যাবে, হয়। এই জন্য ভীষক দণ্ড বলে একটা আছে, ওগুলো অত তোমাদের দরকার নেই শোনার। তুমি শোনো যে ক্ষতি করতে চায়, এরা ক্ষতি করতে চায়, সূক্ষ্ম সূক্ষ্ম বিচার সব। এই অপদেবতা যা কিছু, এরা আমাদের ক্ষতি করে দেয়। এই তিলকটা কি এমনি তিলক করো তোমরা? মন্ত্র বলে করো। কি মন্ত্র? ললাটে কেশবং ধায়েত নারায়ণম অথোদরে বক্ষস্থলে মাধবং তু গোবিন্দং কণ্ঠকূপকে বিষ্ণু চ দক্ষিণে কুক্ষৌ বাহৌ চ মধুসূদনম ত্রিবিক্রমম কন্দরে তু বামনং বামপার্শ্বকে শ্রীধরং বামবাহৌ তু ঋষিকেশং তু গন্ধরে পৃষ্ঠে তু পদ্মনাভং কট্টং দামোদরং স্যাৎ বাসুদেবং তু মূর্ধনি। তোমরা ভেঙে ভেঙে বলো, এই তো আর মন্ত্র মুখস্থ করেছি তো আমরা। কেডায় উলু দেয়? হ্যাঁ উলু দেয় কেন? চুপ কর। আচ্ছা দে দে দে, আমি জল খেয়ে নি। হরে কৃষ্ণ।